এমডি ইকবাল ভাইয়ের মাথা টাথা খারাপ হয়ে গেছে গা। তিনি চামচা বলতেছে, যারা toofan সিনেমা নিয়ে ভালো ভালো কথা বলতেছে, toofan সিনেমার টিজার দেখার পর অনেক ভালো লাগছে, এই কথা বলার কারণে আমাদের ইকবাল ভাইয়ের মাথা টাথা খারাপ হয়ে গেছে গা। যারা বলতেছে ভালো ভালো তাদেরকে চামচা বলতেছে, বলতেছে কয়েকজন ইউটিউবার আছে তারা লাফালাফি করতেছে toofan সিনেমা নিয়ে। আচ্ছা, toofan সিনেমা নিয়ে যদি লাফালাফি তারা করে, আপনার এত জ্বলে কেন ভাই? আপনার এত জ্বলতেছে কেন? শাকিব খানের toofan নিয়ে যদি আমরা লাফালাফি করি তাহলে আপনার এত জ্বলে কেন ভাই? আচ্ছা মানলাম আপনার toofan সিনেমার টিজারটা ভালো লাগে নাই, আপনি শাকিব খানকে দেখতেই পারেন না, আমরা লাফালাফি করলে আপনার সমস্যা কোথায়? চামচা তো আমরা না, আপনি নিজে। কারণ শাকিব খানের toofan সিনেমা নিয়ে আমরা লাফালাফি করি, আমরা সাকিবিয়ান, আমরা ইউটিউব ফেসবুক ইউটিউব ফেসবুকে ভিডিও বানিয়ে আপলোড করে জানিয়ে দেই আমাদের মনের কথাগুলা, শাকিব khaner toofan সিনেমার টিজার ভালো লাগছে, এই সিনেমাটা দুর্দান্ত হবে। এখন আপনার এত জ্বলে কেন? শাকিব khaner toofan সিনেমাটার টিজারটা যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আপনি একটা সিনেমা বানিয়ে দেখান, বাহুবলী টু, বাহুবলী থ্রি এরকম বানাই দেখান। এখন আমাদেরকে কেন বলতেছেন চামচা? আমরা হ্যাঁ মাইনা নিলাম, আমরা সাকিবিয়ান চামচা, আপনি হচ্ছেন বড় চামচা। যে অন্যের সিনেমা দেখে নিজের গা জ্বলে সে হচ্ছে বড় চামচা। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলা। ইকবাল ভাই যে কথাগুলো বলতেছে যে toofan সিনেমা নিয়ে যারা লাফালাফি করতেছে, ভালো ভালো বলতেছে, তাদেরকে চামচা বলতেছে। আমি নিউজটা পাইছি, ভিডিওটা দেখছি, একটা একটা ফোন কলে এই কথাগুলো বলতেছে, অডিও কলটা প্রকাশ করছে। উনি বলতেছে কিছু কিছু ইউটিউবার আছে শাকিব খানের toofan সিনেমা টিজার দেখার পর লাফালাফি করতেছে। আচ্ছা ভাই, আপনারাই বলেন, শাকিব খানের toofan সিনেমা টিজার দেখে যদি আমরা লাফালাফি করি, আমাদের ইকবাল ভাইরা তো জ্বলতেছে কেন? আমরা চামচা ইকবাল ভাই, আমরা চামচা না, চামচা হচ্ছেন আপনি নিজে। নিজে যদি চামচা না হন আমাদেরকে কেন বলতেছেন? আমরা toofan সিনেমা নিয়ে লাফালাফি করবো, আমরা সাকিবিয়ান, টিজারটা অনেক ভালো লাগছে, এবং শাকিব খানের যেই সিনেমা টিজার খারাপ লাগবে আমরা খারাপ বলবো, যেটা ভালো লাগছে এটা কেন ভালো বলবো না? আমরা যদি ভালো বলে থাকি তাহলে আপনার কেন গা জ্বলে, আপনার কেন জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে? একটা কথা মনে রাখবেন, এই ইকবাল ভাই সাকিবিয়ানদেরকে টোকাই বলে, তিনি যে সাকিবিয়ানদেরকে টোকাই বলে, ওনার সিনেমা কেউ সাকিবিয়ানরা দেখতে যায়। উনি ভালো ভালো সিনেমা না দিয়ে উনি সাকিবিয়ানদের পেছনে পড়ে আছে, এবং যারা ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড দেয় ভালো ভালো শাকিব খানের প্রশংসা করে ভালো ভালো কথা বলে, তাদেরকে চামচা বলে, তাদেরকে ছোট লোক বলে, তাদেরকে ফকিন্নি বলে, আবিজাবি বলে থাকে। আরে ভাই, আপনার বিরুদ্ধে তো কেউ কথা বলে না। আপনি যেভাবে শাকিব খানের পিছনে পড়ে আছে, শাকিব খানের বদনামি কইরা বর্তমানে পরিচিত পাইছেন। আপনাকে কেউ চিনতো? শাকিব খানের পিছনে পিছনে যখন ঘুরতেন তখন আমরা দেখতাম আপনি ঘুরতেন, চলতেন বা সিনেমা বানাইতেন শাকিব খানকে নিয়ে, তখন আমরা চিনছি। এখন শাকিব খানকে নিয়ে আপনি সিনেমা বানাইতে পারেন না। এখন চামচা বলতেছেন সাকিবিয়ানদেরকে যারা ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড দেয়, মানিটা বুঝলাম না ভাই। চামচা কে একবার খেয়াল করে দেখবেন, চামচা কি আপনি নিজে নাকি আমরা?